প্রত্যেকটা রুগীকে বলি, রুগীরা যখন বলে এটা করতে পারবেন, আমি বলি আমি কিছুই পারবো না। প্রথম কথা, আমি কিছুই পারবো না, ফোনে বলে দিই। আপনি যদি ধারণা করেন যে আমাকে দিয়ে সব করবেন তাহলে কিচ্ছু হবে না, আমি আপনার এখানে আসবো না। আমি চেষ্টা করার মালিক। আল্লাহ যদি আপনার এই রুগীকে সুস্থ করতে চায় তাহলে রুগী সুস্থ হবে, আদারওয়াইজ না। পাঁচ পাঁচটা জিন তাকে পাঠানো হয়েছে, চারটাকে দুইটাকে জবাই দিছি আমি, হত্যা করছি, বাধ্য হয়েছি আমি, ইসলামের বিধান তাই।
হুম।
সে মোরতাদ হয়ে গেছে, রুগীকে মোরতাদ বানাচ্ছে, নামাজ পড়তে দেবে না, আর নামাজে বাধা দিলে সে মোরতাদ, মোরতাদের বিধান হচ্ছে ইসলামে হত্যা।
হুম।
আমি দুইটা জিনকে হত্যা করছি। প্রথমটা প্রথমটার নাম আশিক, মুসলমান, সবাই মুসলমান, নাম কাওয়াস্তে মুসলমান। দুই যদি একটা হত্যা করছি আব্দুর রহমান, আর দুইটাকে তবা করাইছি, আজকেরটাকে তবা করাইছি, তিনটাকে তবা করাইছি। একটার নাম আসিফ, একটার নাম রহমত, আর আজকের যেটা এটার নাম হচ্ছে ইসমত। পাঁচটা, তিনটাকে তবা করাইছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই দুজনের সাথে আমার মোটামুটি ওয়াদা নিছি, এরা এই রুগীকে প্রোটেকশন দেবে। এখন এতদিন আক্রমণ করছে, আজকে থেকে তারা এই রুগীকে প্রোটেকশন দেবে, মানে কাজ করবে, পাহারা দেবে।
কি হয়েছিল রোগীর?
এই রুগীকে ব্ল্যাক ম্যাজিক করছে তার শ্বশুর গোষ্ঠী, শ্বশুরকুলের নাম বললাম না আমি, বিস্তারিত ইয়ে দিলাম না।
হ্যাঁ? ওকে। ও।
শ্বশুরকুলের মুরব্বী গার্ডিয়ান ছেলে থেকে ওদের প্রেমের বিয়ে যতটুকু শুনলাম, তো বিয়েটাও ওদের অবৈধ হয়েছে, যেহেতু প্রেমের বিয়ে গার্ডিয়ান বৈধভাবে হয় নাই। তো এখন এটাকে বৈধ করার জন্য গার্ডিয়ান চেষ্টা করলে সেটা করতে পারে, কিন্তু সেটা না করে গার্ডিয়ান কি করতেছে, পলিটিক্স করতেছে।
হুম।
ছেলে পক্ষের গার্ডিয়ান ছেলে থেকে এই মেয়েটাকে সেপারেশন করাতে করানোর জন্য ডাইরেক্টলি বলতেছে না ছেলেকে আদর করে, তো ঘুরে পেঁচায় মেয়েটাকে কলঙ্কিত করবে, মেয়েটাকে অসুস্থ বানাবে, এ মেয়ে খারাপ, তুই কি করবি, তোর লাইফ বরবাদ করবি, ঠিক আছে ফিরে আয়, সিস্টেম করে দিছে, একের পর এক জিন পাঠাচ্ছে। পরে প্রথম দিনে আমি গেলাম, আজ থেকে প্রায় হয়ে গেছে এক মাসের মতো। প্রথম দিনে আমি গেলাম, যাওয়ার পরে ওই জিনকে বলতেছি, বলতে জিনটাকে গলায় আটকাই দিছি। রুগী, আপনি প্রথমে আমাকে বলছেন আমি এগুলো বিশ্বাসই করি না, রুগী দম ফেলতে পারতেছে না। আপনি চাইলে আমার প্রতিটা ইউটিউবে আমার চ্যানেল আছে, আপনি ভিডিওগুলো দেখতে পারেন, আমার মোবাইলে আছে, আমার চ্যানেলে আছে, ফেসবুকে আছে। রুগী দম ফেলতে পারতেছে না। জিন এক পর্যায়ে আমাকে বলতেছে আমি যেতে পারতেছি না, আমাকে অন্ধ করে দিচ্ছে, আমি কিছু দেখি না, আমি এখানে আটকা আছি, আমি বের হতে পারি না। কালো জাদু এমন খারাপ জিনিস, নিকৃষ্ট জিনিস, যেটা দ্বারা একজন মানুষকে খারাপ মধ্যে মারা মেরে ফেলা যায়, আর সেটা অধিকাংশ জিনের আশ্রয় নিয়ে করা হয়, শয়তান জিনগুলোর আশ্রয় নিয়ে করা হয়।
হুম।
তো জিনকে এখানে আটকাই দিচ্ছে, জিন বের হতে পারতেছে না। শেষ পর্যন্ত আমি চিন্তা করলাম যে এও বের হতে পারবে না, আমার রুগী বাঁচবে না, আমি তাকে হত্যা করতে বাধ্য হলাম আল্লাহর নামে।
হুম।
হত্যা করে আমি তার জন্য দোয়া করলাম, আল্লাহ তাকে ক্ষমা করো। সে জিন সে আমার মতো একটা জাতি, সে তারও জানার জাহান্নাম আছে।
ওই হত্যা কেমনে করলেন?
জবাই দিলাম কোরআন আয়াত পরে, এগুলো তো কোরআন আয়াত, যা আমার হাতটা ব্যবহার করলাম জবাইয়ের জন্য, বাস। এখন দেখেন এগুলো আপনি ভিডিও দেখলে কিছুটা অনুভূতি আসবে আপনার। রুগীটা মহিলা, কম বয়সের, তো ওই মেয়েটা আমি যখন জবাই দিলাম, এতক্ষণ সে কষ্ট করতেছে, জবাই দেওয়ার এক মিনিটের মধ্যে সে চেয়ারে বসা ছিল। এটা ছিল আমার জীবনের প্রথম জবাই। আমি নিজ আল্লাহ, আমি নিজে আন্দাজ করতে পারি না কি হচ্ছে। আমি জবাই দিয়ে জাস্ট ফিরছি, রুগী চেয়ারে বসা, হাতা নাই, রুগীর মানে স্বামী পাশে আছে, আরো আত্মীয় স্বজন ঘরে সবাই সামনে আছে, ভিডিও হচ্ছে। রুগী মুহূর্তের মধ্যে সেন্সলেস হয়ে পড়ে গেল নিচে, একদম ফ্লোরে। তার রিলেটিভ কি করলো, মাথাটা ধরলো, না হয় মাথা ফেটে যেত, ওখানে ওখানে রক্তাক্ত হতো। আল্লাহ সেভ করছে আমাকে এবং তাদের সকলকে। তাহলে আপনি এটা কি কি বলবেন, এটার কি ব্যাখ্যা দেবেন? আপনার কাছে কোনো ব্যাখ্যা আছে? পৃথিবীর কারোর কাছে কোনো ব্যাখ্যা আছে?
আচ্ছা।
আমি জবাই দেওয়ার সাথে সাথে সে পড়ে গেল। এরপরে দশ পনেরো মিনিট পরে পানি ছিটে, আমার পড়া পানি ছিল, দিয়ে দিলাম, সে উঠে গেল। সে থেকে সে সুস্থ।
হুম।
আবার তার এক দুদিন পরে আরেকজন নতুন পাঠাইলো, তার নাম, দ্বিতীয়টার নাম হচ্ছে রহমত, আব্দুর রহমান, রাইট, দ্বিতীয় নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। হুম।
প্রথমটা ছিল আশিক, প্রথমটার নামও আমি নিতে পারি নাই, জানতে পারি না, বলতে পারতেছে না।
হুম।
পরে দ্বিতীয়টার কাছ থেকে তার নামটা জানলাম। আমি বললাম আগের দিন কাকে শাস্তি দিছি, এমনকি জবাই যে আমি দিছি, আপনি বললেন জবাই কীভাবে দিলেন, আমিও আপনার মতোই মানুষ, হিউম্যান বিং, আমি জবাই দিছি, আমি দেখতেছি না সে জবাই আদৌ হইল কিনা, কথা বুঝছেন। দ্বিতীয় জিনটা যখন আমি জিজ্ঞেস করলাম ওরে কি করছিলাম, ওরে তুই জবাই দিয়ে দিছস, জিন আমাকে তথ্য দিচ্ছে, আমি তাকে জবাই দিয়ে দিছি, আর আমি আমার কাজ করছি, বাস্তবে রুগীর অবস্থা দেখছি, সব ঠিক, আমি রুগী ভালো অবস্থায় বাসায় রেখে পরে চলে আসছি। গেলাম রুগীকে চরম অসুস্থ অবস্থায় পাইলাম, আমি রুগীকে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ অবস্থায়, একদম আমি আপনার মতো সুস্থ অবস্থায় রেখে আসছি। দ্বিতীয়টা আসলো, তার সাথে আবার অনেক খেলা খেললাম, দীর্ঘক্ষণ পরে সে এক পর্যায়ে চলে গেল। আমি থাকতে থাকতে কোনো কারণে আমাকে ওর নাস্তা করাবে একটু অপেক্ষা করতেছি, আধা ঘন্টা পর সে আবার আসছে। উদাহরণস্বরূপ আমরা দোতলায় ছিলাম, তিনতলায় উঠছি তাদের বাসায়, ওখানে আবার আসছে, আবার এসে এবার হাসতেছে, মানে সে ফুর্তিতে আছে। আমি জিন দিয়ে করবো সেই করবো, কেউ বলে আমি ফেরেশতা নামাতে পারি, কেউ তাবিজ তোমার করে, কেউ এই জাতীয় শিরিক কুফরি যা করে মানুষ, জাদুটোনা তাবিজ তোমার মানুষকে ক্ষতি করার জন্য। একটা হচ্ছে ইসলাম আসছে মানবতার কল্যাণের জন্য, সেখানে মুসলমান নামধারী অমুসলমানরা তো করেই, কাফির মুশরিক কথা আমি নাই বললাম, তারা জাদুটোনা করবে, এটা করে আসছে, সে জাদু কাফির মুশরিকদেরই কাজ।
সঠিক। হুম।
সেই কাজটা যখন মুসলমান নামধারী কিছু অমানুষগুলা, বিশেষ করে আমাদের মতো দাড়ি টুপি লাগিয়ে সুরত ধরে কিছু খোলসধারী মুসলমান নামধারী এই লোকগুলা যখন এই লেবাস ধরে ইসলামের অথচ কাজ করে কুফুরি, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক একটা সত্য জিনিস, কালো জাদু, যেটা যুগ যুগ চলে আসছে, নবী রাসূলদের জীবনে প্রমাণ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করছে, মুসা ইসলামের জমানায় ছিল, মুসা ইসলাম হাতে লাঠি, এগুলো বিস্তারিত স্টোরি আছে কোরআনে হাতে, যে আমি ওদিকে যাবো না।
একদম। হুম। রাইট।
তাহলে সেই কালো জাদু মানুষের ক্ষতি করা, যেখানে ইসলাম আসছে মানবতার কল্যাণের জন্য, সেখানে ইসলামের লেবাস ধরে মানবতার ক্ষতি করা, হীন স্বার্থ চরিতার্থ করার জন্য, শুধুমাত্র কিছু টাকা বা কিছু সম্পদ হাসিলের জন্য, দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদের জন্য নিজের ইমান আমল বিক্রি করে, এমনকি জাতির ইমান আমল ধ্বংস করে এবং জাতি থেকে অবৈধ উপায়ে টাকা পয়সা ইনকাম করার জন্য।
সঠিক। রাইট।
এই মানুষের বিশ্বাস নিয়ে খেলে, মানুষের ইমান নিয়ে খেলে, এবং সেখানে ব্যবহার করে ইসলামের খোলস।
বিশ্বাস নিয়ে খেলা।
যখন সে বিপদে পড়ে গেল, জিনের আক্রমণে হয়ে গেল, ব্ল্যাক ম্যাজিক হয়ে গেল, পেটে ব্যথা শুরু হলো, মাথা ব্যথা শুরু হলো, ডাক্তার ট্রিটমেন্ট করে কোনো সুস্থ হয় না, তখন সে কবিরাজের কাছে যাবে, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, It's our culture.
যাবে। সঠিক।
তো আমাদের যেহেতু কালচার, তাহলে সেটা করবে, তাহলে তাকে ওখান থেকে ফিরে গেলে আমার মসজিদের খুতবার ওয়াজ কোনো কাজে আসবে না।